যাকে র এর এজেন্ট বলছেন তাকে সবচেয়ে বেশি পাশে পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে মুখ খুলেছেন স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গতকাল বুধবার এগারো ডিসেম্বর রাত এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এক কথা বলেন। পোস্টে আসিফ মাহমুদ লেখেন, যাকে রয়ের এজেন্ট বলছেন, উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এনআরসি, সিএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার। তিনি আরও লেখেন, সমালোচনারও একটা ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা যায়। এসব বিষয় নিয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়্যাল এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পাইরেসি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হলো। অপপ্রচারকারীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে। এতটুকুই আহ্বান থাকবে। উনত্রিশ নভেম্বর রাতে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামের একটি ভিডিও প্রচার করা হয়। তাতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিভিন্ন বিষয়ে সম্পৃক্ততার দাবি করেন তিনি, যা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। নেটিজেনরা বিষয়টি নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন।